তো বন্ধুরা, সবাই বলে কপি পেস্ট করে ইনকাম করা যায়, কপি পেস্ট করে ইনকাম করা যায়। কপি পেস্ট করে বলতে ইনকাম কোনো নেই, কপি পেস্ট ইনকাম আছে শুধুমাত্র চাইনিজ ভিডিও কপি করবেন, তাও চ্যানেল কখন টিকবে কখন টিকবে না কেউ বলতে পারবে না। তাই আপনারা, আমি একটা ডিসিশন দিব, আপনারা সবাই নিজের কন্টেন্ট দিয়ে বানান, নিজের সব কিছু কপি পেস্ট করে বানালে আপনার চ্যানেল বা দুই বছর বা তিন বছর বা মনিটাইজেশন হয়ে যাবে, তারপর একাই চ্যানেল স্ট্রাইক বা রিউজ কন্টেন্ট আসবে। তাই আপনারা কপি পেস্টের ইনকাম ছেড়ে দেন এখান থেকে। ভালো একটা ডিসিশন দিলাম, যারা কপি পেস্ট করেন তাদের একদিন পস্তাতে হবে। কপি পেস্ট কোনো দিনও চ্যানেল টিকে না, কপি পেস্ট টিকবে। অতিরিক্ত মনিটাইজেশন হওয়ার হয়ে কদিন চলার পর একলা একাই রিউজ কন্টেন্ট আসবে। তাই আপনারা যদি কপি পেস্ট করে ইনকাম করতে চান তাহলে মেল করে সবাইকে জানাবেন, যারা বড় বড় ইউটিউব চ্যানেলের সাথে মেল করে কন্ট্যাক্ট করবেন যে আমি ফিফটি ফিফটি দেবো, আপনার ভিডিওটা ডাউনলোড করব, তো ফিফটি ফিফটি দিবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট।